অ্যাস্ট্রো জ্যোতিষ তারামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। শতকোটি প্রণাম জানাই সমগ্র মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষদের। এটা মাসিক রাশিফল মিথুন রাশি লগ্ন উভয়েরই ফেব্রুয়ারি মাস 2024 সাল মিথুন রাশি মিথুন লগ্নের মাসিক রাশিফল কেমন যেতে চলেছে, গ্রহগুলোদের অবস্থান কি কি আছে। এবং ভিডিওটা শুরু করার আগে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম আমার এই চ্যানেলটিকে দেখছেন অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সময় নষ্ট না করে একদম মেন টপিকে আসি। মিথুন রাশি মিথুন লগ্নের এই ফেব্রুয়ারি মাসটা আপনার রাশিপতি বুধ এবং লগ্নপতিও বুধ, সেই বুধ গ্রহ ভাগ্যস্থানে চলে যাবে 20শে ফেব্রুয়ারির পর। সেখানে ভাগ্যপতি শনি মহারাজ অলরেডি বসে আছে। এটা একটা অদ্ভুত অভূতপূর্ণ যোগ তৈরি করেছে। এই যোগটা কিন্তু সহজে আসে না, কিন্তু এই যোগের মাঝেও একটা সমস্যা আছে যে আপনার তৃতীয়পতি সূর্য, সেও কিন্তু 15ই ফেব্রুয়ারি আপনার ওই শনি মহারাজকে অস্ত করবে, কম্বাস্ট করবে। সেটা কিন্তু 7 দিনের জন্য, একটু পরে আসি সেটা। দেখুন, আপনার শনি মহারাজ আপনার ভাগ্যস্থানে বসে আছে ভাগ্যপতি হয়ে, এটা তো অত্যন্ত ভাগ্যের একটা প্রবল সৌভাগ্য বৃদ্ধির যোগ। এবং শনি মহারাজের যে দৃষ্টিগুলো সেটাও আপনার অশুভ ঘরে পড়ে মাইনাসে মাইনাসে প্লাস করে দিচ্ছে, অর্থাৎ আপনার তৃতীয় ঘরে পড়ছে, ষষ্ঠ ঘরে পড়ছে এবং একাদশ ঘরে পড়ছে। তাহলে উপচয় ঘরগুলোই আপনার দৃষ্টিগুলো পড়ছে। এটা অত্যন্ত ভালো যোগ যে গ্রহরাজের এই অবস্থানটা। এখানে এই গ্রহরাজের যে বেনিফিট সেটা কারা পাবে সব থেকে বেশি? যারা এথিক্যাল কাজ করে, অর্থাৎ সমাজের স্বীকৃত যে কাজগুলো, বিশেষ করে যারা শিক্ষকতা করেন, প্রফেসিং, টিচিং এই সমস্ত লাইনে, বা আইন ব্যবসার সঙ্গে যুক্ত আছে, যে আপনার সামরিক বিভাগের, প্রশাসনিক বিভাগের সঙ্গে যারা যুক্ত আছে, এছাড়াও ডাক্তার যারা মানুষের সেবা করে, সেই সমস্ত এথিক্যাল কাজের সঙ্গে যুক্ত তারা চরম স্বীকৃতি পাবে। এছাড়াও কর্মস্থানে রাহু, দেখুন রাহু জ্যোতিষশাস্ত্রে তার শ্রেষ্ঠ ঘর, এটা বলা হয় দশমে রাহু। কারণ একটা কথা আছে, রাহু জিসকে দশ মে দুনিয়া উসকে বশ মে। এবং এই কলিযুগে রাহুকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ আখ্যা দেওয়া হয় দশমে। এই দশমে রাহু সারা বছরই থাকবে আপনার ঘরে। এই দশমে রাহু সব থেকে বড় বেনিফিট কি দেয় জানেন কর্মক্ষেত্রে? সেটা বিজনেস হোক বা আপনার চাকরি হোক, এই দশমে রাহু আপনাকে আপনার কর্মক্ষেত্রের ফোকাসটাকে জনসমক্ষে এনে দেয়, অর্থাৎ কর্মক্ষেত্রে যে আপনার অ্যাকচুয়াল ভ্যালু সেটা কিন্তু মানুষ দেখতে পাবে। শুধু মানুষ না, দেখবেন আপনি বিজনেস করলে জনসমাজেও সেটা অ্যাকচুয়াল ভ্যালু দেখতে পাবে, এবং যদি আপনি চাকরি করেন সেটা সরকারি বা বেসরকারি যাই হোক, আপনার অ্যাকচুয়াল ভ্যালু সেটা মানুষ দেখতে পাবে। আপনার কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাটিটিউডের দ্বারা আপনার বসও বুঝতে পারবে। অর্থাৎ আপনি যে কর্মটা করছেন, অ্যাকচুয়ালি যে হার্ডওয়ার্কটা করছেন, তার সঠিক মাপকাঠি তুলে ধরার সময় এটা। তাই ভাগ্য তো আপনার সাথ দিচ্ছে, কর্ম অত্যন্ত সাথ দিচ্ছে। আর একাদশ ঘরটা ইনকামের ঘর, ডিজায়ারের ঘর, যেটা ইচ্ছা পূরণের ঘর, তো সেখানে সমস্ত গ্রহ এসে শুভ ফল দেয়। বৃহস্পতির মতো গ্রহ তো আরো শুভ ফল দেবে। তাই বৃহস্পতি একাদশে এটা আরো অত্যন্ত শুভ যোগ। তবে হ্যাঁ, একটা কথা বলি, দেখুন বৃহস্পতি আপনার রাশিচক্রের সপ্তম এবং দশমপতি হয়ে একাদশে গেছে, এবং একাদশে থেকে বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি, পঞ্চম এবং নবম দৃষ্টি আপনার সপ্তম ঘরে। তাই বিবাহের জন্য একটা অত্যন্ত শুভ যোগ এবং এই দাম্পত্য জীবনের ক্ষেত্রেও শুভ যোগ এটা তৈরি করছে। তবে ফেব্রুয়ারি মাসটা যেহেতু এটা একটা এক্সাম এডুকেশনের মাস, তাই এখানে দেখবেন আপনার পঞ্চমপতি শুক্র সে কিন্তু প্রথমে সপ্তমে, তারপরে অষ্টমে চলে যাবে। সেই অষ্টম ঘরে মঙ্গলও থাকবে, মঙ্গল উচ্চ অবস্থায় থাকবে। শুক্র যাবে 12ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি পর্যন্ত সপ্তমে থাকছে ধনু রাশিতে। এবার পঞ্চম ঘরটা আপনার প্রেমের ঘর, অত্যন্ত ভালো যোগ থাকছে 12 তারিখ পর্যন্ত। এডুকেশন, ছাত্রছাত্রীরা যোগটাও ভালো, কিন্তু শুক্র তো 12 তারিখের পর 8 নম্বর ঘরে চলে যাবে, যেটা কিন্তু স্টেবল ঘর না, এটা জ্যোতিষশাস্ত্রের একটা ট্রিক ঘর, আপস অ্যান্ড ডাউনসের ঘর, অশুভ ঘর মানা হয়। সেখানে মঙ্গল শুক্রের অবস্থান, এখানে আপনার বিপি হাই হতে পারে, ব্লাড প্রেশারের ফ্ল্যাকচুয়েশন হতে পারে, মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, হঠাৎ কোনো মাথায় রাগ চলে আসতে পারে, মানসিক দুশ্চিন্তা আসতে পারে, তার ফলে মাথার যন্ত্রণা বা যাদের মাইগ্রেনের সমস্যা আছে সেই সমস্ত ব্যাপারগুলো কিন্তু ঘটতে পারে। এবং শুক্র পঞ্চম তার নিজের ঘর থেকে চতুর্থে সুখের ঘরে যাচ্ছে, এই যোগটা কিন্তু শুক্রের ক্ষেত্রে অত্যন্ত শুভ যোগ। কিন্তু একটা কথা ভুললে চলবে না, মঙ্গল দুর্ঘটনা রক্তপাতের কারক, তাই অষ্টমে মঙ্গল দুর্ঘটনার কারক, তাই সাবধান, তাড়াহুড়ো করে বাস ট্রেনে চড়বেন না। যারা বাইক চালান, যানবাহন চালান, একটু সাবধান, ঝুঁকিপূর্ণ কাজগুলো একটু এড়িয়ে থাকুন। তবে এই মঙ্গলও এই অষ্টমে বসে তার দুটো বেনিফিট ভীষণভাবে দিয়ে থাকে। এক, মঙ্গল আপনার ষষ্ঠপতি হয়ে অষ্টমে বসছে, এখানে মেডিকেল লাইনের জন্য অত্যন্ত ভালো যোগ। যে সমস্ত ছাত্রছাত্রীরা মেডিকেল লাইনে ভর্তি অ্যাডমিশন নিতে চাইছেন তাদের জন্য এই যোগটা অত্যন্ত ভালো, এবং যারা অলরেডি মেডিকেল লাইনে প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য অত্যন্ত ভালো। কোনো ডাক্তার যদি এই সময় সার্জারি করে তার বিরাট নেম ফেম এই সময় পেতে পারেন সেই ডাক্তারবাবু। এছাড়াও মঙ্গল যেরকম অষ্টম ঘরে রক্তপাত দুর্ঘটনার কারক, অস্ত্রোপচারের কারক, তাহলে সেই ডাক্তারবাবু অস্ত্রোপচার করলেই তো তার নাম ফেমটা বাড়বে। কিন্তু মঙ্গলের দুটো দৃষ্টি, একটা হচ্ছে আপনার দ্বিতীয় ঘরে আর একটা হচ্ছে আপনার একাদশ ঘরে, দুটো অর্থের ঘরে দৃষ্টি। এটা কাদের জন্য বিরাট বেনিফিট এনে দিতে পারে আর্থিক দিক থেকে? কারণ দেখুন, অষ্টম ঘরটা এমনি শ্বশুর বাড়ির ঘর, তাহলে শ্বশুর বাড়ির দিক থেকে একটু বেনিফিট আপনি পেতে পারেন এই সময়, যেহেতু আপনার শুক্রও আছে। শ্বশুর বাড়ির দিক থেকে কোনো রকম হেল্পফুল এবং যে পরিস্থিতি থাকছে সেটা মোটের ওপর শুভ। এবং মঙ্গলের এই দুটো দৃষ্টি, এটা বেনিফিট পাবে যারা সিভিল লাইনে আছে, সিভিল ওয়ার্ক করে, পাবলিক ওয়ার্ক করে, অর্থাৎ নিজের ওয়ার্ক করে কিন্তু তারা কারোর অধীনে করে না, তাদের নিজস্ব কাজ নিজে করে, পাবলিকের হেল্পের জন্য যারা কাজ করে। এছাড়া এই সময় যারা প্রমোটিং এর কাজ করে, অর্থাৎ যারা রিয়েল স্টেটে আছে, তাদের জন্য অত্যন্ত শুভযোগ। শুধু তাই না, হোটেল রেস্টুরেন্টের ব্যবসার জন্য এটা অত্যন্ত শুভযোগ। এবং এই ফেব্রুয়ারি মাসে যারা শেফের কাজ করে হোটেলে, তাদের একটা পদোন্নতির সময় এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই যারা হয়তো ভেবে রেখেছিলেন যে একদম যে এই জায়গা থেকে আর ওঠা যাবে না, কিন্তু সেইখান থেকে একটা বিরাট গেন হবে এবং 100% গেন হবে মঙ্গলের এই দুটো দৃষ্টিতে। আবার দেখুন, বৃহস্পতি আপনার যে একাদশে বসে, সেখানে কিন্তু পঞ্চম দৃষ্টি এডুকেশনের এবং ছাত্রছাত্রী প্রেমের জায়গাটা অত্যন্ত ভালো যেমন করেছে, বিবাহের যোগও কিন্তু এটা সেইভাবে তৈরি করেছে যে মঙ্গল গ্রহ। দেখুন, বৃহস্পতি আপনার একাদশে বসে আছে এবং সে শনির যেটা দৃষ্টি, শনির দৃষ্টি আপনার ষষ্ঠ ঘরে পড়ছে এবং সিক্সথ ঘর হচ্ছে 11th ঘর, একাদশ ঘর, সেখানে কিন্তু আপনার বৃহস্পতি বসে আছে এবং মঙ্গল গ্রহ ষষ্ঠপতি হয়ে সেই ষষ্ঠ স্থান অর্থাৎ ষষ্ঠের ষষ্ঠ স্থান একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে। এর ইঙ্গিতটা কি এটা দেখুন, একটা কথা বলি, সিক্সথের সিক্সথ, এখানে যদি কোনো গ্রহ বসে থাকে, ষষ্ঠপতি নিজে যদি একাদশেও বসে থাকে, বিজনেসম্যানদের জন্য দেখবেন এটা ইনকামের একটা স্টেবল জায়গা দেয় না, অর্থাৎ একটা আপস অ্যান্ড ডাউনস, অর্থাৎ আপনার শেয়ার মার্কেটের গ্রাফের মতো জোয়ার ভাটার মতো, কোনো মাসে হয়তো 10,000 হলো, কোনো মাসে 8,000 হলো, কোনো মাসে 12,000 হলো, তো এইভাবে গ্রাফের মতো ইনকামটা ওঠানামা করে। কিন্তু এটা রোগের জন্য ভালো। ষষ্ঠের ষষ্ঠ হচ্ছে রোগ থেকে মুক্তি, রোগ থেকে পরিত্রাণের সময়, এটা সেই যোগটা ভালো। কিন্তু ষষ্ঠের ষষ্ঠে লোনের জন্য কিন্তু ভীষণ পজিটিভ, লোন ইজিলি আপনি পেয়ে যাবেন। তবে অপ্রয়োজনীয় লোন নিতে গেলে, লাক্সারির জন্য লোন নিতে গেলে সেখানে কিন্তু কিছু সমস্যার সৃষ্টি করতে পারে এই ষষ্ঠের ষষ্ঠ স্থান। যাই হোক, এই মাসে সব থেকে পজিটিভ হচ্ছে আপনার রাশিপতি লগ্নপতি বুধ ভাগ্যস্থানে আসছে 20শে ফেব্রুয়ারি, অর্থাৎ 20শে ফেব্রুয়ারির পর মিথুন রাশি মিথুন লগ্নের জন্য অত্যন্ত ভালো যোগ, কারণ আপনার রাশিপতি ভাগ্যপতির সঙ্গে একসঙ্গে থাকছে। হ্যাঁ, তার আগে সূর্য যেহেতু কম্বাস্ট করবে 15 থেকে 20 তারিখ পর্যন্ত একটু সাবধানে থাকবেন, সেই সময় বড় কোনো রিস্ক নেবেন না। তারপর 20 তারিখের পর থেকে পুরো ফেব্রুয়ারি মাসটা 29শে মাস, লিপিয়ার মাস, যে কোনো কিছুতে হাত দেবেন সেটাই আপনার সোনা হবে, কারণ নতুন কোনো পরিকল্পনা, বড় কোনো সিদ্ধান্ত, বিরাট ভাগ্যোন্নতির সময়। কারণ আপনার ভাগ্যপতি শনি সক্ষেত্রে বসে আছে, আপনার লগ্নপতি বুধ ভাগ্যস্থানে বসে থাকবে। তাই এটা অত্যন্ত শুভ যোগ এই মিথুন রাশি মিথুন লগ্নের 20শে ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। যাই হোক, এই গেল মিথুন রাশি মিথুন লগ্নের সমগ্র মাসিক রাশিফল। নমস্কার।